Good morning. এই যে এখনো দেখো, এখনো কম্বলের তলায় বসে আছি, তখন থেকে বসেই আছি, বসে আছি তো বসে আছি, পুরো উঠতে পারিনি। চলো এই মর্নিং থেকেই আজকে হ্যাপি স্যাটারডে বলে ব্লগটা স্টার্ট করলাম। চলো সারাদিন কি কি করি, কিভাবে কাটাই, সব তোমাদের সাথে শেয়ার করব। কন্ট্রোভার্সি করতে করতে তো মানুষ হাঁপিয়ে গেছে। চলো আজকে একটা ব্লগ তোমাদের সামনে সুইট একটা ব্লগ প্রেজেন্ট করি। চলো দেখতে থাকো, এখান থেকে ব্লগটা স্টার্ট করলাম। Happy Saturday. তাহলে এই যে চানের পরে ছাদে চলে এসেছি। দেখো এই জায়গাটা তো আমার খুব প্রিয়, খুব ভাল লাগে। এবার একটু হাঁটাহাঁটি করে নেওয়া যাক, একটু এক্সারসাইজ করে নেওয়া যাক। তো ঠান্ডাটা ব্যাপারটা ঠিক বোঝা যাচ্ছে না, কোনো সময় খুব ঠান্ডা লাগছে, আবার কোনো সময় অত ঠান্ডা লাগছে না, আবার কোনো সময় ঠান্ডা লাগছে। এই ওয়েদার দেখো, মাও বসে আছে, ওই দেখো, ওই যে মা বসে আছে। তো ব্রেকফাস্ট তো আমার অনেক আগে, ওই সেম ব্রেকফাস্ট। আজকে হলো স্যাটারডে, সবাইকে হ্যাপি স্যাটারডে জানিয়ে দিলাম। স্যাটারডেতে কে কি করছো? আজকে আমাদের লাঞ্চে কি আছে ওটা মাঠ থেকেই জেনে নেব লাঞ্চে কি আছে। বাবা মা বলছে মাছের কালিয়া হবে।
আমি মটরশুঁটি আর
ওই দেখো, দাঁড়া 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 দাঁড়া, কি করছো?
আর মাছের কালিয়া, যেরকম টমেটো দিয়ে তুমি ভালোবাসো খেতে, লাল লাল ঝোল এরকম।
বাবা মাছের কালিয়া হয়েছে আজকে। ঠান্ডা কেমন পড়েছে?
আজকে খুব একটা লাগছে না এখন,
মানে এখন মানে ঠান্ডাটা কেমন অদ্ভুত না?
অদ্ভুত
মানে কোনো সময় ঠান্ডা লাগছে, আবার কোনো সময় লাগছে না।
এখন লাগছে।
এই দেখো মায়ের চুলের অবস্থা দেখো। ছাদে কেমন লাগছে?
এখন আর অনেকক্ষণ
আর ভাল লাগছে না, এবার গরম লেগে যাচ্ছে।
আর ভাল লাগছে না। হ্যাঁ, গরম লাগছে।
বলে নিচে যাবো, ধরো আমি একটু ওয়াকিং করছি, একটু এক্সারসাইজ করে নিই, তারপরে আপনার তারপরে কি কেমন তোমার জীবনযাপন কেমন চলছে?
তুমি তো আগেও করেছো, এসেও তো অ্যাজ ইউজুয়াল, কোনো যেরকম চলার
তোমারি জিন্দেগি কেসে চল রही?
অ্যাজ ইউজুয়াল যা করি গৃহস্থ বাড়িতে যা হয়।
জীবনে কোনো নতুনত্ব কিছু?
না, আমি বেরোই ছেড়ে একটু তোমাকে সাধারণ নারী, সাধারণ জীবন,
ওই একটা সাধারণ নারী, সাধারণ জীবন, একটা সাধারণ হাউস ওয়াইফের সাধারণ জীবন, সাধারণ লড়াই।
তাই চা খাওয়া
সকাল থেকে কি কি করলে
যা করার ওগুলো করার পর এই বাজার, এই
আজকে? তাহলে ভাত মানে লাঞ্চে ফিশ কালিয়া, আর রাতে কি আছে?
ইয়ে, ওই একই ফিশ কালিয়া তো।
ওটাই আচ্ছা, মানে কালিয়া করেছে তো, মানে আমাদের মাসি আবার কালিয়া করতে গিয়ে আবার অন্য কিছু করে দেবে।
না না, আমি বলে এসছি, বলে এসছি, বলে এসছি।
চলো আমরা এবার নিচে যাবো। আর দেখো কি সুন্দর, ওই দেখো ওই পাখিটা এসছে, ও এখানে খাবারের জন্য আসে।
এই দেখো সবই হয়ে গেল হাঁটাহাঁটি। যে ওই যে একদম দূরে দেখছো, ওটা হলো আমাদের metro station, Surya Sen metro, Masterda Surya Sen. এই দেখো আমাদের মেন রোড, যদিও আমি কিছু দেখতে পাচ্ছি না, তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে চারিদিকে গাছ আর গাছ, full on nature, full on like greenery, যেটাকে বলে গ্রিনারি।
প্যান পড়ে যাবে
আর বেশিক্ষণ থাকলে আমার আবার স্কিন ট্যান, এই মানে শীতকালে খুব আমার ট্যান হয়ে যায়।
আর তোমার কালচে পড়ে যায় পরে।
চলো এবার ছাদ থেকে নিচে নামা যাক, এইগুলো সব আমি গুছিয়ে আসছি। এখানে রান্না বান্না হচ্ছে। আর এর নাম কি জানো? এর নাম হলো ভক্ত, বুঝলে তো? এর নাম আমাদের মাসি ফোনে সেভ করেছে ভক্ত বলে। নাম কিন্তু ভালো নাম আছে, কিন্তু মাসি সেভ করেছে ভক্ত। এই হলো আমাদের মাসির কারবার আর কি। যাই হোক, মাছ হয়ে গেছে, মাছ
সব হয়ে গেছে।
সবই হয়ে গেছে, সবই হয়ে গেছে। দাঁড়া, এখানে দুটো মাছ ভাজা আছে, এখানে এই যে মাছের ঝোল প্রচন্ড গরম আছে, খুব গরম। তাও তোমাদের আমি দেখাচ্ছি, এই দেখো, এই হলো পাতলা মাছের ঝোল। আর মা কি বললো যে কালিয়া হয়েছে। কোথায় এটা কালিয়া? কোন অ্যাঙ্গেল থেকে কালিয়া লাগছে? সত্যি পরেও বটে। দেখে আসলাম মাছের ঝোল, কোনো অ্যাঙ্গেল থেকে মাছের কালিয়া লাগছে না, পাতলা টালটালে মাছের ঝোল।
ও তাই না না
কি যে মা বলে, আমার মা বললো ওটা নাকি মাছের কালিয়া, দেখে মনে হলো পুরো পাতলা মাছের ঝোল।
না, কালিয়া দেখ নো, তুমি তো পাতলা ঝোলই ভালোবাসো, গ্যাদগাদা না।
এই ছাদ থেকে চলে আসলাম, আর এত ট্যান ট্যান, আমার মা বলছিল যে চল চল ট্যান পড়ে যাবে কিনা দেখি তো। না, স্কিনটা বলো ঠিকঠাকই লাগছে, ট্যান পড়েনি এখন। অতক্ষণ তো বেশিক্ষণ তো থাকি না, ওই একটু আর কি, শীতকালে তো ছাদে যেতেই হয়, ট্যান পড়েনি এখন, ঠিকঠাকই আছে। এই যে লাঞ্চ এসে গেছে, ভাত আছে, ডাল আছে, দেখো টমেটো দিয়ে ডাল দারুণ হয়েছে, পেঁয়াজ কলি ভাজা, আর এই যে মাছ ভাজা। এই হলো আমার লাঞ্চ। দেখো কাণ্ডটা দেখো, 7টা বেজে গেছে, আর দেখো মুখে মনে হয় একটু একটু ট্যান পড়েছে। ওই যে ছাদে গেছিলাম না, একটু একটু হয়তো ট্যান পড়েছে। যাই হোক, এখন মুখ তো ওয়াশ করবোই আমি, কিন্তু কাণ্ডটা দেখো, 7টা বেজে গেছে আর আমি এখানে ল্যাদ খেয়েই যাচ্ছি। এই হলো শীতকাল, এই কম্বল নিয়ে ল্যাদ খেয়ে যাচ্ছি, এটাকেই বলে শীতকাল। শীতকালে হলো জমিয়ে ভাই খাওয়া দাওয়া করো আর ল্যাদ খাও, একদম ল্যাদ খাও। চলো এবার উঠতে হবে।
যাই ফটাফট মুখটা ধুয়ে নি। না ঠিকই আছে, ট্যান পড়েনি। আর মা আবার আমার মাথায় ঢুকিয়ে দিয়েছে, বেশি রোদ্দুরে বসবি না। আমার আবার স্কিনটা ওরকমই, মানে স্কিনটা একটু মানে ট্যানি স্কিন, মানে একটু ট্যান, মানে রোদ্দুরে গেলে একটু ট্যান ফ্যান পড়ে যায়। এমনি তো আমি পার্লারে খুবই কমই যাই, পার্লারে গেলেও আমি ওই ট্যান প্যাকটাই করাই আর কি। সো এত ঠান্ডার মধ্যে তখন মানে পার্লারেও যাইনি। আর আমার তো আবার জানোই, মানে একটু মানে ঠান্ডা পড়বে, একটু বেশি ঠান্ডা পড়লে আবার যদি আমি তার উপর দিয়ে ঠান্ডা লাগাই, মানে ঠান্ডা জিনিস ইয়ে করি, মানে দেখো পার্লারে গেলে তো ওরা সব মানে অনেক বরফ দিয়ে করে, না বরফ আমি অত না করি, তো যাই হোক মানে ঠান্ডা লেগে গেলে খুব মুশকিল হবে, তাই পার্লারেও যাচ্ছে, বাড়িতেই যা করার। আমি এমনি সিম্পলই পছন্দ করি। একটু ঠান্ডাটা কমুক, তারপর যাবো, একটু ডিট্যান ফ্যান করবো, ক্লিনজিং করবো, এগুলোই করবো। চলো দেখি মুখটা ধুয়ে আসি। তো এই যে বলছিলাম তখন, তারপরে ফ্রেশ হয়ে চলে এসেছি, একটু YouTube শর্টস করছিলাম। যারা শর্টস দেখতে ভালোবাসো তারা আমার me and my mom তো মেন চ্যানেল আছেই, ডেইলি লাইফ উইথ বিশাখা বলেও একটা আমার চ্যানেল আছে, যেখানে আমি শর্টসও দিই আর মাঝে মাঝে ব্লগও দিই। তো সেখানেও তোমরা চেক আউট করতে পারো, ভালো লাগলে সাবস্ক্রাইব করো। আর যারা রিলস দেখতে ভালোবাসো, অবভিয়াসলি ইনস্টাতে আমি আছি বাই the name of ইনস্টাগ্রামে bbose3627, তো ওখানেও আমাকে ফলো করতে পারো যদি ভালো লাগে। আমি তখন কি বলছিলাম জানো, যখন তুমি ছিলে না জানো, তখন আমি কি করেছি, তখন আমি ওই একটু ল্যাদ খেয়েছি।
কি করেছ? কেন কিছু না কেন তোর শরীর খারাপ?
ওই দেখো, বাবা দেখো ল্যাদ খেয়েছি, অমনি বলছে ছোট, আরে এমনি এমনি ল্যাদ খেয়েছি। দেখো একটু বলেছি ল্যাদ খেয়েছি, অমনি ভাবছে শরীর খারাপ। এই শীতকালে ল্যাদ খাবো না?
তা তুই তো
আরে আমার মা যে, আমার মেয়ে ওই ল্যাদ খাওয়া পাবলিক না, এই লাইনটা হেভি, আমার মেয়ে ল্যাদ খাওয়া পাবলিক না।
পাবলিক না, পাবলিক একদমই না,
যাই হোক, আমি আবার এটাও বলছিলাম, আমার মা এমন মাথায় ঢুকেছে ট্যান ট্যান বলে, তো ট্যান খুব একটা পড়েনি।
না
তো আমি বললাম আমার খুব ইচ্ছা আছে একটু স্কিন ট্রিটমেন্ট করব, স্কিন ক্লিনজিং করব। যদিও তোমার আমার মা বললো আমার মেয়ে এইসব নিয়ে ভাবেও না।
দরকার নেই। তুই আমার আর দেখ,
দেখো ও দেখাবো না, মানে শুয়ে পড়েছে না, এই আবার শুয়ে পড়েছে, এই যে সারাক্ষণ তো নিজে ল্যাদ খাচ্ছে, আবার আমাকে বলছে, আর বলছে তোর বয়স আর আমার বয়স এক।
আর তোর বয়স আর আমার বয়স, তোর বয়স আর আমার বয়স। হ্যাঁ
তো চলো ইভিনিং স্ন্যাক্স আমাদের আছে yummy dish, chicken cheese ball, সেটা তোমাদের সাথে শেয়ার করব। ব্লগটাকে আমি এন্ড করে দেব। তো ব্লগ এন্ড করার আগে আমার কিছু একটা বার্তা দিয়ে ব্লগ এন্ড করব। তো ব্যাপারটা হলো, আজকে তোমাদের সামনে আমি ব্লগ প্রেজেন্ট করলাম, এটা আমি আমার মেন চ্যানেলেই দেব।
মি অ্যান্ড my মমে। তো একটু ডিফারেন্ট করলাম, মানে ওয়াইটির যা অবস্থা, মানুষ content less হয়ে গেছে। কেউ বাচ্চার মৃত্যু কামনা করছে, কেউ বাবা মার মৃত্যু কামনা করে, কেউ আবার গ্রুপ কলের থেকে কল রেকর্ডিং দিয়ে, মানে কন্টেন্টের বহুত অভাব। কিন্তু কন্টেন্ট চারিপাশেই আছে। ভালো ভালো কাজ করো ভাই, ভালো কন্টেন্ট দাও। মার সাথে গল্প করো, সেটা একটা ভালো কন্টেন্ট। মা মেয়ে কি করছে সেটাও একটা ভালো কন্টেন্ট। আর যাদের বাড়িতে মানে ছোট ছোট বাচ্চারা আছে তাদের আবার আলাদা কন্টেন্ট হয়। তো কন্টেন্টের অভাব কিন্তু নেই। কিন্তু হ্যাঁ, কন্ট্রোভার্সি যে করতে হবে, কন্ট্রোভার্সি করতে গেলে তো একদম নিচে নামতে হবে, তাই না? কোনো কিছুর জন্যই মানে কেউ কাউকে নিচে নামাতে পারে না। মানে সবাই all are adults, all are responsible people. তো সবাই তো এখানে রেসপন্সিবল পিপল, তো কাকে আর কি আমরা বলবো, তাই না? তো এটাই বার্তা দিলাম যে ওয়াইটিটা খুব ভালো একটা, এখানে মানুষ আর্নিং করতে আসে। তো এখানে এটাকে এতটা নোংরা করো না, মানে এতটা নিচের লেভেলে নামিও না। এবার আমার মা ভিডিও করেছে যে টপিকটা নিয়ে চলছে, তো যারা এখনো দেখোনি প্লিজ মার ভিডিওটা দেখো, একটা বড় ভিডিও মা এই নিয়ে করেছে। তো আমি আবার কিছু বলতে গেলে তখন লাইক আমি তো একটা লাইক আমি ব্যাচেলার ওম্যান, আমি তো আর কারোর বাচ্চার মা না। এবার আবার লোকেরা চিল্লিয়ে মিল্লিয়ে বলবে তুই কেন বলছিস, তুই কি বুঝিস, তুই কি মাতৃত্ব নিয়ে বুঝি। যেটা বুঝি সেটা হলো যে মানুষ অনেক নিচে নেমে গেছে, সবাই, অনেকেই সবাই নিচে নেমে গেছে, মানে সবাই তো আর না, মানে যারা এইসব নোংরামো করছে আর কি। তো কেউ মানে মার মৃত্যু কামনা করে, অবভিয়াসলি ব্যাপারটা আমার একটু অবাক লাগে যে মার মৃত্যু কামনা করলে ব্যাপারটা খুব একটা ইয়ে না আর কি, মানে মায়েরা তো বুড়ি, মানে বুড়িরা তো মরে আর কি, মানে তো যাই হোক এখানে মানে অনেক রকমই ব্যাপার আছে আর কি, মানে এটা নিয়েও মানে এটা নিয়ে এটাও আর কি একটা কন্টেন্ট আর কি। তাই যাই হোক অনেক মানুষ নিচে নেমে গেছে, আর নেমো না ভাই। এবার নামতে নামতে একদম after all YT YouTube is international platform, এখানে বহুত ভালো ভালো চ্যানেলস আছে, ভালো ভালো রোস্টার আছে, ভালো কতজন কত ভালো ভালো কন্টেন্ট করে। নামিও না, আমরা এই বেঙ্গলি কন্ট্রোভার্সি জোনের মধ্যে আমরা পড়ে গেছি, তো খারাপ লাগে দেখতে, আর নামিও না। অনেক ওয়াইটি নিচে নেমে গেছে, আর নামিও না বলে আমি ব্লগটা এখানে এন্ড করলাম। আজকে ব্লগই করেছি, ব্লগের এন্ডে একটু বার্তা দিয়ে দিলাম আর কি, আকাশবাণী বার্তা। তো যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পজিটিভ থাকো, ভালো কাজ করো। টাটা।